আমের সিজন থাকতে থাকতেই মন প্রাণ ঠান্ডা করা এরকম একটা লস্যি রেসিপি তোমরা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। কদিন বৃষ্টি হচ্ছিল তাই ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, এখন কিন্তু বেশ ভীষণ গরম পড়েছে আর রোদ্দুরের তাপও কিন্তু খুব বেড়েছে। আর গরমের ছুটি শেষ হয়ে সবার কিন্তু স্কুলও খুলে গেছে, তাই বাচ্চাদেরকে এই গরমে বাইরে থেকে কোনো রকমের ড্রিঙ্কস না কিনে দিয়ে বাড়িতে এরকমভাবে আমের লস্যিটা বানিয়ে দিতে পারো। আর আমের সিজনে এরকম লস্যি কিন্তু আমাদের বাড়িতে প্রায় দিনই হয়। ভাবলাম তোমাদের সাথেও একদিন শেয়ার করি যে কীভাবে আমি লস্যিটা বাড়িতেই বানাই। এখন তো ছোটো ছোটো প্যাকেটেও লস্যি বেরিয়ে গেছে, বাজারে কিনতে পাওয়া যায়। তবে কি বলো তো, বাড়ির জিনিসটা একদম হেলদি হবে আর খুবই সহজ একটা রেসিপি আর খুবই সিম্পলভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবাই খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো এই আমের লস্যি বানানোর জন্য প্রথমে লাগছে টক দই আর লাগছে আম। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। আমার মা তখন বানাতো ঘোল দিয়ে। যারা গ্রামে থাকো তারা হয়তো ঘোল কী জিনিস সেটা হয়তো জানবে। সেই ঘোল আর আম দিয়ে বানাতো, সেটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়। তো প্রথমে দেখো একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি লস্যিটা বানাবো। তোমরা চাইলে এমনিতেও বানিয়ে নিতে পারো। আমটাকে সেক্ষেত্রে গ্লেডারের সাহায্যে ভালো করে গ্লেড করে নেবে। এখন দেখো দইটাও আমি মিক্সার জারে দিয়ে দিয়েছি আর আমটাকেও পিস পিস করে কেটে নিয়ে ছুরির সাহায্যে এভাবে তুলে নিচ্ছি। তোমরা চাইলে চামচ দিয়েও তুলে নিতে পারো। আমি যেই পরিমাণটা নিয়েছি সেই পরিমাণে মোটামুটি দু গ্লাসের মতো লস্যিটা বানানো হবে। জলখাবার যে মাঝারি গ্লাসগুলো হয় সেই গ্লাসে দু গ্লাস হবে। তো আমগুলো দেখো দুটো পিস আমি ভালো করে কেটে নিয়ে এভাবে দিয়ে দিলাম। আটিটা এখানে দিলাম না, আটিটার যে সত্ত্বটা সেটা আমি পরে ব্যবহার করব। তো এর মধ্যে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। তোমাদের কাছে যদি না থাকে তোমরা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে আমি চার চামচের মতো মোটামুটি কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু লস্যিটা আরও বেশি ভালো টেস্টি হয়। আর যেহেতু কনডেন্স মিল্ক দিলাম তাই আমি চিনির পরিমাণটা কিন্তু খুবই কম দিচ্ছি, এক চামচের মতো চিনি দিলাম। মিষ্টিটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নিও। অল্প একটু জাফরান দিলাম, দুই থেকে তিনটে টুকরো দিলেই হবে। আর তোমরা যদি এর গন্ধটা পছন্দ না করো তাহলে কিন্তু স্কিপও করে যেতে পারো। এখন একটা এলাচ ফাটিয়ে এখানে দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে গুঁড়ো থাকলে সেটাও তোমরা ব্যবহার করতে পারো। আর যারা এলাচের গন্ধ একদমই পছন্দ করো না তারা কিন্তু এটা স্কিপও করে যেতে পারো। মাঝে মধ্যে আমি ড্রাই ফ্রুটস দিয়েও বানাই, তো সেই রেসিপিটা তোমরা যদি চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, সেটাও শেয়ার করে দেবো তোমার সাথে। অনেক সময় বাচ্চারা কিন্তু ড্রাই ফ্রুটস খেতে চায় না, তো এইভাবেই আমি বিভিন্ন জিনিসের সাথে মিশিয়ে সেটাকে খাওয়ানোর চেষ্টা করি। তো দইয়ের বাটিটা ধুয়ে অর্ধেকটা জল আমি এখানে দিয়ে দিলাম।
লস্যি কিন্তু একটু পাতলাই হয়, তো এখানে তোমাদের পরিমাণ মতো জলটা অবশ্যই ইউজ করবে। গুঁড়ো দুধ দিলে আর একটু বেশি জল লাগতে পারে। তো এখন মিক্সিতে খুব ভালো করে সমস্ত কিছু ঘুরিয়ে নিয়েছি। তো মিক্সিটা খুলে দেখো, দেখাচ্ছি যে কতটা গাঢ় হয়ে গেছে। তো এটাতে আমি আরেকটু জল মিক্স করছি, তবে তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিতে পারো, কতটা পাতলা তোমরা খাবে সেই হিসেবে জলটা নিয়ে নেবে। তো দেখো এইরকম একটা থিকনেস আমি রেখেছি, দেখতেই পাচ্ছ। লস্যি কিন্তু একটু পাতলাই হয়, বেশি ঘন হয় না। তো এখন দেখো যে আটিটা রেখেছিলাম, আটিটাও আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে সমস্তটা কাচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই অপশনাল, আমি একটু ডেকোরেশন করার জন্য করছি, তোমরা চাইলে নাও করতে পারো এটা। তো এক চামচ এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। তো এখন গ্লাসটাকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পালা। এই গরমের সময় লস্যি খেতে কিন্তু সবার খুব ভালোই লাগে, তবে সেটা যদি বাড়িতে বানানো হেলদি হয় সেটা তো আরও ভালো হয়। বাচ্চারা স্কুল থেকে ফেরার পথে অনেক সময় অনেক রকমের ড্রিঙ্ক খাওয়ার জন্য বায়না করে, তো বাড়িতেই আমি এটা বানিয়ে রেখে যাই যাতে ছেলে এসে এটা খেতে পারে। তো তোমরাও চাইলে কিন্তু বাড়িতে বানিয়ে রেখে এটা ফ্রিজে রেখে দিতে পারো, তখন বাচ্চারা স্কুল থেকে এলে তাদেরকে দিতে পারো। আর কতটা সুন্দর হয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। অনেকে হয়তো এই লস্যিটা বানাও, তবে আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেটার আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে। খুবই হেলদি একটা রেসিপি, অবশ্যই কিন্তু ট্রাই করো। আর খুবই সহজ পদ্ধতিতে আমি দেখালাম, কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।